साल भर में सबसे प्यारा होता है एक दिन, सौ दुआएं दे रहा दिल तुमको आज एक दिन। I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you. I wish you happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
Hello guys, welcome to my channel Joya vloger. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে একাদির birthday. আজকে কি তোমার?
আজকে আমার birthday, তাই কেক সাজাচ্ছি।
আর birthday তো ও নিজেই কেক নিয়ে বসে গেছে।
birthday সবাই একটু ছোট হয়, তার জন্য
আর birthday তো নিজেই কেক নিয়ে বসে গেছে। এই যে একাদির birthday cake. তোমার এই কততম কি জানি birthday বলো?
এই আমার 22তম birthday.
তুমি অনেক হ্যাপি।
আমার মাইয়েদের দেখাও না একটু, আমার মায়েদের দেখা।
এই যে একাদির এই মন, আজকে কি এই কেকটা কার? শোনো, এই কেকটা কার?
এটা কার? হ্যাঁ, ওইটা আমার কেক, ওইবেন আমার।
আজকে কার birthday? আজকে কার birthday? ওই যে বলো, ওইখানে বলো, আজকে কার birthday? না, আজকে মার birthday.
বলো কার birthday?
ই কইছে কি মোমবাতিটা কি করে?
যাই হোক, এখন আমরা একাদির birthday celebrate করবো, তোমরা সবাই দেখো। একাদির ফ্রেন্ডরা সবাই এসে গেছে। এই যে
আমার গেস্ট চলে এসেছে, আসো আসো, কাম কাম,
বাবা তালি দাও।
বসো, তোমরা সবাই বসো।
বসো বসো বসো। ওই চেয়ারটা টান দিব। এটা না, উপরে আও, উপরে আও, উপরে আও।
তুই আগে কিছু ছবি
কি গুছাইছিলাম জানো মোর মাইক আছে।
সবাই একটু একাদির আজকে সাজছে, কি কি সাজছে তুমি একটু দেখি।
Side please, side please. জ্বালাই।
ও
এটা খুব মারে তোমার। আমাদের birthday গার্ল খুবই এক্সাইটেড কেক কাটার জন্য। ওই দেখো আমাদের birthday গার্ল খুবই এক্সাইটেড।
দাঁড়াও, নিজের মোমবাতি নিজেই জ্বালাম।
জ্বালা।
কি কি পরে, কি কি
ওরে দাঁড় দাঁড় দাঁড়।
এই যে বিনু, কি খাও তুমি?
আমি দধি মিষ্টি হকে হকে গুনে আনা হয়েছে এগুলো সব হকের মিষ্টি। এই দেখো।
আজকে কার birthday গেছে? তোমার ফ্রেন্ডের?
হ্যাঁ, একার।
ও একা বেকার।
হ্যাঁ,
এই রাজ আমাদের স্পেশাল গেস্ট।
হাই দাও রাজ।
রাজ, তুমি তো আজকে একটা হাই দিলা না, একটা হাই দিয়ে দাও তো। এই মন, তুমি কি করো মন, এদিকে একটু ফেরো।
বোন একটা ঠেলা দুধ খাইবে।
কি করো তুমি? ক্রিম খাও। এই যে খাওয়া নিয়ে দৌড়াদৌড়ি করছে। তুমি খাইছো?
হ্যাঁ
হ্যাঁ তুমি খাইছো?
হ্যাঁ, আমি খাইছি সবার আগে।
সবার আগে খাইছো আর birthday তো। এই এই আজকে তো তোমার birthday গেল, কেমন ফিলিংস তোমার হচ্ছে বলো?
এখন একটা বক্স এনে দিলে আমি নাচতাম, মানে বাইরে দাঁড়াই দাঁড়িয়ে খারাপ।
তোমার birthday তো সব তুমিই করলা।
এই মসলিম মেয়েদের চিলে চিলে।
আচ্ছা কি গানে নাচতা তুমি বলো?
ওই যে টনি বাবা কি যেন নাচে ভুলে গেছি না।
একটু দেখাও, একটু দেখাও।
লালে লাল লালে লাল। আমি
না একটু ভালো মতন এক লাইন গাও, এক লাইন তুমি গাই একটু নাচতে দেখাও।
আমি কি গাই কে মুই নাই কে
না তুমি একা একটু নাচতে দেখাও। একা ওর নাম ও একা ও দোকলা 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 নাচবে।
জয়া
দেখো দেখো অবস্থা, সাইডে ফুটে খাইতে আছে ওই যে একা।
জয়া ব্লগার।
না তোরা কেউ দেও না কিছু, এই খালি লই।
তুমি কি খেয়েছো জয়া?
তুমি দেখতে পাচ্ছ না? এই যে এই যে
আমার নাচো মন খায় নাচো নাচো
মামপানি, জয়ার জন্য মামপানি নিয়ে এসো।
রিপোর্টার বিনু।
খাই না, আমার দাঁতে পোকা,
আমার দেখ নাচো
নাচো নাচো।
এই এদিকে একটু, তুমি মিষ্টি খাইলে কি হবে?
আমার দাঁতে পোকা অনেক।
ওর দাঁতে পোকা ভাই, দাঁত মাজে না।
এই যে আমি প্রতিদিন ছাই দিয়ে কয়লা দিয়ে দাঁত মাজি, পেস্ট ব্যবহার করি না, আমার সুস্থ
এই দেখ আর নাচ ভিডিও কর, আর নাচ ভিডিও কর।
এই যে মন নাচতে আছে, একা দিয়ে আর একটু নাচবে।
নাচো
এই যে নাচো,
নাচো নাচো।
ওই নাচে নাচে নাচে, ওই নাচে।
ওখানে ঘুমাসে মা। না ওই ভিডিও তুলে হবে।
কার বিনু স্পেশাল।
কার বক্স আছে হেই তো বারানমু।
এই তুমি কি করো? টিকটক করো?
না আমি টিকটক করি না।
টিকটক তো করে প্রতিবন্ধী, তুমি প্রতিবন্ধী।
ইয়েস, না আমি প্রতিবন্ধী না, আমি ওই যে প্রতিবন্ধী এরকম করে হাঁটি।
প্রতিবন্ধী
মুই তো প্রতিবন্ধী।
দেখ
এই অসভ্য
এই শোনো, এই স্পুরুক ওই আর প্রতিবন্ধী
আমি প্রতিবন্ধী না, সরি সামনে বেয়াদব।
প্রতিবন্ধী না প্রতিবন্ধী, স্পষ্ট কও।
প্রতিবন্ধী আমি প্রতিবন্ধী না, প্রতিবন্ধী।
আর এই কাই স্পুরুক।
আরে এইটা কি?
ওই সে পপি।
এইটা কি? আইসে পড়ি মানে
চুলটার নাম আমার স্বামীর না।
চমলাক্ষ চমলাক্ষ।
রাস খেতে পারছ?
তুমি খেতে পারছো না?
খাবে না।
তোমাকে কি দেব? মামপানি এনে দাও ওকে একটু।
আচ্ছা আচ্ছা।
আই মনে শোনো, এদিকে একটু শুনে যাও। বাবা কত ভালো তুমি এটা দেখো, এখানে একটু কিছু বলো, কিছু বলো।
জয়া বলকার রে এখন বলকার। হ্যাঁ
বলো কার জয় বলো কার।
তুমি খুশি হইছো?
বলকার। তা বলক কি করো তুই?
এই যে ব্লগ চলতে আছে,
ও জয়া বলকার। কালকে হইছে আমি, হ্যাঁ অবশ্যই আমি বলতে চাই সবাই বেশি বেশি করে জয়াকে সাপোর্ট করবা এবং কি ফলো করবা, আর কি করতে হয় Like comment share, তারপর দাদারে নানারে সবাই দিবা।
কিছু কিছু বল, এই ব্লগে ভালো ভালো কিছু বলতে হয়, বলো বলো। এই যে ক্যামেরা on, like comment share. কার birthday শেষ, এখন আমরা বাড়িতে চলে যাব।
দাও দাও দাও, আমারে মেলা মারো।
এখন বলো কিরকম কি মজা করলা বলো।
কি কম কই শুনে এই একবার, এখন আবার কি কম না এখন।
যাই হোক এখন আমরা বাড়ি চলে যাব, তো একা থাকুক, আমরা চলে গেলে তুমি অনেক
উইয়া।
আচ্ছা না না তোমরা যাও, কালকে আবার সবাই আসছো বিকেলবেলা।
খুশি হবা। আচ্ছা ওকে, তাহলে বাই দিয়ে দাও।
বাই বাই, যাও সবাই, যাও সবাই, আবার আসছো কালকে।
ওকে তাহলে আজকের মতন ব্লগটা।